আজকে আমি পঁচিশ তারিখে আমাদের তারেক জিয়া সাহেব আমাদের দেশে আসবে, দেশের ছেলে দেশে আসবে, এটাই তো আমরা চাই, কথা বলেন ঠিক কিনা?
দেশে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা, যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন, অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। যে বাংলাদেশে একজন নারী, একজন পুরুষ, একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাআল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে।
কিন্তু দেশের ছেলে দেশে আসবে, আসতেও একদল বাধা সৃষ্টি করতেছে, সতেরো বছর করেছে, এখনও চেষ্টা করতেছে। তবে আমরা চাই আমার সোনার দেশের সোনার ছেলে আমাদের দেশে ফিরবে, হাসি মুখে ফিরবে, সুন্দরভাবে ফিরবে। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তারেক জিয়াকে সুস্থ শরীরে সুন্দরভাবে আমাদের দেশে আসার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। তারেক জিয়ার খুবই প্রয়োজন, কথা বলেন ঠিক না ব্যাঠিক? বেগম খালেদা জিয়ার এই মুহূর্তে অত্যন্ত প্রয়োজন, কিন্তু জানি না আল্লাহ পাক তাকে কি করেছেন। বেশ কিছুদিন থেকে কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, আসল খবরও আমরা জানতে পারছি না। তবে আমরা প্রাণ খুলে তার জন্য অন্তর অন্তরস্থল থেকে দোয়া করব, আল্লাহ তার হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ তাকে সুস্থ করে দাও। সকলে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, প্রিয় ভাই আমার কাছে দোয়া চেয়েছেন, বিশেষ করে আব্বা মার জন্য দোয়া করেছে চেয়েছেন। আমি ভাইয়ের জন্য দোয়া করব, ভাইয়ের আব্বা মার জন্য দোয়া করব। ভাই বেঁচে আছে কি? আব্বা মারা গেছেন, অন্ধকার কবরে চলে গেছে। আমার ভাইয়ের বাবার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও, সকলে বলেন আমিন। আর আমার ভাই, ভাইয়ের আম্মা জান পরম দুঃখী জননী মা বেঁচে আছেন, আল্লাহ আমার ভাইয়ের আম্মা জানের হায়াতকে লম্বা করে দিক, আল্লাহ যুগ যুগ তাকে এই দুনিয়াতে বেঁচে রাখুক, সুস্থ করুক, সকলে বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আরও কিছুক্ষণ আলোচনা চলবে, আপনারা কি শুনতে রাজি আছেন? সকলে কি শুনতে রাজি আছেন? তুমি নামাজ পড়িয়া করবা কি ও মন, রোজা রাখিয়া করবা কি, কলবেতে ঢুকেছে গো আমার দারুণ শয়তানি, কলবেতে ঢুকেছে গো আমার দারুণ বদমাইশি, হজ করিয়া তুমি হইছো হাজি, মনটা তোমার দারুণ পাজি, সাত ধারা ধান এক মনে বেশি। যেরকম মারহাবা, হাই হাই, সাত ধারা ধানে যদি মারহাবা হয় তাহলে নাউজুবিল্লাহ কয় ধারায়?
এই বাংলাদেশে অনেক হাজি আছে, হজ করার পরও বিড়ি খায়, হজ করার পরেও নামাজ পড়ে না, হজ করে আসার পরও বউ বেটি ব্যাপার দেয় আছে না নাই? সোনার ভাইরা আমার, আমার আব্বা জানারা সেদিকে যাব না। এখন আমি মাদের সম্পর্কে কিছু আলোচনা করব ইনশা আল্লাহ। মায়েরা ঠিক তো সব ঠিক, কারণ এই সতেরো বছর মা ছিল ব্যাঠিক, এই কারণে বাংলাদেশটাও ব্যাঠিক পথে ছিল, সব কিছু শেষ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সতেরো বছর জ্বালাইয়া বুবু আমাদের বাংলাদেশ সারিয়া চলে গেছে ইন্ডিয়া মামু বাড়ি। কথা বলো ঠিক না ব্যাঠিক? এই জন্য আমরা বলবো মা ঠিক তো সব ঠিক, তবে এবার ইনশাআল্লাহ আমার সোনার দেশ বাংলাদেশ মাদের হাত থেকে বেঁচে ছেলেদের হাতেই ক্ষমতা যাবে ইনশাআল্লাহ। হয় তারেক জিয়া, না হয় ডক্টর শফিকুর রহমান। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আল্লাহ মুসলমানদেরকে একজন পুরুষ শাসিত সরকার দেখার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমার বন্ধুরা, আমার ভাইরা, এবার চলে যান সামনের দিকে। ভাইজান, ছোট্ট একটা কথা বলি, পাঁচ মিনিটের মধ্যে আমার আলোচনা গুটিয়ে নিব, তবে আপনার সময় দিলে, সুযোগ দিলে সব হবে। শুধু ওয়াজ শুনবেন, কয় হুজুর ওয়াজ করতে করতে সকাল দশটা বাজান, একদম মারে ফেলে দেন ওয়াজ করতে করতে, খালি নামাজের কথা কবেন না, আর কালেকশনের কথা বলবেন না, তাও বলবো না। বন্ধুরে ছোট্ট একটা কথা বলে যাই, খুব মনোযোগ দিয়ে শোনো, খুব মনোযোগ দিয়ে শোনো। আমাদের এখানে অনেক পাট ব্যবসায়ী আছে, ধান ব্যবসায়ী আছে। এই দুনিয়ায় ব্যবসার কোনো অভাব নাই। প্রশ্ন হলো ব্যবসার মধ্যে লাভও আছে, লসও আছে। আল্লাহ পাকে কোরআনের মধ্যে তিনটা ব্যবসার কথা বলে, বান্দারে তিনটা ব্যবসা করলে তোদের জীবনের মধ্যে কোনো লস নাই, জীবনের গুনাহ মাফ হবে, জীবনের গুনাহ মাফ করে আমি আল্লাহ তোর নামটা জান্নাতের খাতায় দিব। তিনটা ব্যবসার মধ্যে এক নম্বর ব্যবসা হলো কোরআন পড়া, কোরআনের আলোচনা করেছি। দুই নম্বর ব্যবসা হলো নামাজ পড়া, নামাজের আলোচনা করেছি। তিন নম্বর ব্যবসা আল্লাহ পাক বলেছেন, দুনিয়ার মানুষ শোনো রে, যদি তোমরা আল্লাহ রাস্তায় সম্পদ ব্যয় করতে পারো, মসজিদ যদি ব্যয় করতে পারো, মসজিদ মাদ্রাসা এতিমখানা গরিবদের যদি সম্পদ দান করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দশটি পুরস্কার দিয়ে দেব। জোরে বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি পুরস্কার? সময় নাই, শুধু শুনে যাও। এক নম্বর পুরস্কার, জাহান্নামে যাওয়ার কোনো ভয় নাই, জান্নাতে যাওয়ার কোনো চিন্তা নাই। সূরার নাম বাকারা দুইশত চুয়াত্তর। দুই নম্বর পুরস্কার, দান করবে যারা আল্লাহর ভালোবাসা পাবে তারা। সূরার নাম ইমরান আয়াত নম্বর একশো চৌত্রিশ। তিন নম্বর পুরস্কার, আত্মা থেকে আল্লাহ পাক গুনাহের কালিকে দূর করে দেয়। সূরার নাম লাইল আয়াত নম্বর আঠারো। চার নম্বর দান করলে আল্লাহ পাক সমস্ত বালা মুসিবত, সমস্ত অসুস্থতা থেকে মুক্তি দান করবে। পাঁচ নম্বর দান করলে জীবনের সব গুনাহ মাফ হবে। সূরা নাম বাকারা দুইশত একাত্তর নম্বর আয়াত। ছয় নম্বর পুরস্কার, দান করলে আল্লাহ সম্পদ বৃদ্ধি করে। সাত নম্বর পুরস্কার, এক টাকা দান করলে দশ টাকা দান করে। সূরার নাম আনআম আয়াত নম্বর একশো ষাট। আট নম্বর পুরস্কার, এক টাকা দান করলে সাতশো টাকার সওয়াব পাওয়া যায়। নয় নম্বর পুরস্কার, আরশের নিচে জায়গা পাওয়া যায়। দশ নম্বর পুরস্কার, দান করবে যারা আল্লাহর জান্নাতুল ফেরদাউস পাবে তারা। আমার ভাইয়েরা, এই দশটি পুরস্কারের মধ্যে একটি পুরস্কার নিয়ে সংক্ষেপে দু মিনিট কথা বলবো।
আল্লাহ নবীর একজন সাহাবা, নাম ছিল হযরতে আলী। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী বলতেছেন, বিবি রে, ও বিবি, তোমার শরীরটা খারাপ মনে হচ্ছে। বলে, প্রাণের স্বামী, হ্যাঁ, দেখেন তো একটু খাবার পাওয়া যায় কিনা। হযরত আলী বাজারে গেলেন, অনেক কষ্ট করে একটা আনার ফল সংগ্রহ করলেন। আনার ফল নিয়ে হযরত আলী হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে যায়। রাস্তার মধ্যে একটা ফকিরের সঙ্গে দেখা হয়। ফকির হাঁকসরে বলে, ও আলী, আমি ফকির তিন দিন থেকে খাই না, তোমার কাছে কি কোনো খাবার আছে? ও আলী, বলো বলো, তোমার কাছে কি কোনো খাবার আছে? আলী বলতেছে, সঙ্গে সঙ্গে আলীর এই কোরআন থেকে একটা আয়াত মনে পড়ে গেছে, ও আম্মা সাইলা ফালা তানহার, কেউ যদি চায় থাকলে ধমক দিও না, সুন্দর করে দিয়ে দাও। আলী বলে, আমার আনার ফলটা আমি ফকিরকে দান করে মনটা খারাপ করে বাড়ির দিকে রওনা করলাম। বাসায় গেলাম, বিবির সঙ্গে দেখা হলো। বিবি জিজ্ঞাসা করে, কোনো কিছু কি পাইছো? বলে, এই এই ঘটনা। এবার স্বামীকে বিবি বলে, প্রাণের স্বামী রে, মন খারাপ করেন না, ফল দান করছেন, আমার জন্য আনেন নাই তো কি হয়েছে, আল্লাহ তো আমাকে সুস্থ করে দিয়েছে। ও প্রাণের স্বামী, মন খারাপ করেন না, আমি সুস্থ আছি। দুজন কথা বলতেছে, এমন অবস্থায় একজন সাহাবা আসলো, এসে হযরতে আলীকে ডাক দিতেছে, ও আলী, দরজা খোলো। সালমান ফার্সি নামক একজন সাহাবী আসলো, আসার পরে আলীকে ডাক দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুললেন। দরজা খোলার পরে আলী দেখতেছেন সালমান ফার্সির মাথার উপর একটা ঝাঁকা, ঝাঁকাটা নামায় দিলেন। নামায় দেওয়ার পরে দেখলেন আনার ফল ঝাঁকার মধ্যে আনার ফল গুনে গুনে দিলেন। হযরতে সালমান ফার্সি হযরত আলীকে গুনে দিলেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা আনার ফল দেওয়ার সঙ্গে সঙ্গে আলী চিৎকার মেরে বলতেছে, ও ভাই সালমান ফার্সি রে, নয়টা ফল যদি হয় এই ফলটা আমার হবে না, আমার ফল হলে দশটাই হতে হবে, কারণ আমি আজকে আল্লাহ রাস্তায় একটা ফল দিয়েছি, আল্লাহর ওয়াদা হলো একে দেয় দশ, সুতরাং এই ফলগুলো আমার না, ভুল পথে এসেছো। এবারে সালমান ফার্সি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ নবী যখন আপনার জন্য আনার ফল দিল, চিন্তা করলাম আপনার জন্য পনেরোটা কেন দিল না, বিশটা কেন দিল না, পাঁচটা কেন দিল না, দশটা কেন দিল? এই রহস্য উদ্ঘাটন করার জন্য আমি সালমান ফার্সি একটা আনার ফল আমার জীবের ভিতর রেখে দিয়েছিলাম। ও আলী, এই যে তোমার আনার ফলটা নিয়ে নাও। আলী বলতেছেন, ভাই সালমান ফার্সি রে, আজকে আমি বাজার থেকে আসার পথে আমি একটা ফকিরকে আনার ফল দিয়েছি। আল্লাহর ওয়াদা হলো সূরা আনামের একশো ষাট নম্বর আয়াত, আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহর কোন বান্দা বান্দি যদি এক টাকা দান করে, একটা ভালো কাজ করে, আল্লাহ পাক একের বদলাতে দশ গুণ দিয়ে দেয়। সুতরাং আমি আজকে একটা আনার ফল দিয়েছি, আমার আল্লাহর ওয়াদা অনুযায়ী আমার নয়টা ফল হবে না, আমি নয়টা না আটটা না, আমি ফল পেলে দশটাই পাবো। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই আল্লাহরই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আল্লাহ রাস্তায় দান করলে কয়টা পুরস্কারের কথা বললাম? দশটা পুরস্কারের কথা বললাম। বন্ধু, সবচেয়ে বড় কথা হলো এখানে যত ভাই বসে আছেন, উপরে যত ভাই বসে আছে, প্রতিটি মানুষ মায়ের পেটের মধ্যে মার কলিজায় একে একে সাড়ে চার হাজারটা লাথি মারেছে। লাথি মারতে মারতে মায়ের কলিজা আমরা পাঁচ ইঞ্চি উপর দিকে উঠেছি। তিনটা লাথি ছিল ঐতিহাসিক লাথি। যখন লাথি আমি মেরেছি একটা, মা অজ্ঞান হয়ে গেছে। দুই নম্বর লাথি মারার সঙ্গে মায়ের জরায়ুটা ফেটে গেছে। তিন নম্বর লাথি দিয়া মাকে অজ্ঞান করে আমি যখন দুনিয়াতে আসছি, মায়ের জরায়ু দিয়ে একে একে পৌনে তিন কেজি রক্ত ঝরেছে। ওই মায়ের সামনে একটা আঙ্গুল যদি কেটে যায়, একটা ফোঁটা যদি রক্ত বের হয়, মা সহ্য করতে পারে না। মা গো, তুমি কাঁদো কেন? মা সইতে পারো না, কারণটা কি? ও মা, তোমাকে আমি অজ্ঞান করে দিয়ে সাড়ে চার হাজার করে যায় লাথি মারা। মা গো, তোমাকে আমি দুনিয়ায় আমি তোমার তোমার মাধ্যম দিয়ে আমি দুনিয়াতে আসছি। সেই জনম দুঃখিনী মা অন্ধকার কবরে গেছে, আব্বা অন্ধকার কবরে চলে গেছে। আজকে আমি দেখতে চাই মাত্র দশটা মিনিটের জন্য। নিয়ম হলো দ্বিতীয় বক্তার কালেকশন করা, প্রধান বক্তা শুধু ওয়াজ করে যাবে, তারপরও যেহেতু কালেকশন হয় নাই, আল্লাহর বান্দা বান্দিদের মধ্যে আমি দেখতে চাই কোন বান্দা আছে। আল্লাহ নবীর ছোট্ট একটা হাদিস শুনে আল্লাহ নবী বলেছেন, মান বানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর ঘর মসজিদ যারা নির্মাণ করবে, মসজিদে যারা ইট দিবে, বালু দিবে, টাকা দিবে, পয়সা দিবে, যাই দেখ না কেন, আল্লাহর ঘর নির্মাণ করার জন্য যারা সম্পদ টাকা পয়সা ব্যয় করে, আমার আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে ঘর বানায়া দেয়। সুবহানাল্লাহ। সুতরাং আমি দেখতে চাই আল্লাহর কোন বান্দা আছে পাঁচশো টাকা, হাজার টাকা, দুইশো টাকা, পঞ্চাশ টাকা, যে যেভাবে পারেন আল্লাহ রাস্তায় দান করে যান। এই দান হারাবে না, এই দান পালাবে না, এই দান আপনাদের জন্য কাল কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের জারিয়া বানাবে। তোরা দে রে ডাকাত, তোরা দে রে ওসর, তোরা দে রে জাকাত, তোরা দে রে ওসর। দিল খুলবে পরে, ওরে আগে খুলুক হাত, তোরা দে রে।